একদিন এই পৃথিবী আর থাকবে না, এই সভ্যতা ধুলোয় মিশে যাবে, আকাশ আগুনে লাল হয়ে উঠবে, সমুদ্র তার সমস্ত সীমানা ভেঙে তাণ্ডব চালাবে এই পৃথিবীতে। এই ভয়ঙ্কর দিন কবে আসবে আর কেমন হবে সেই অন্তিম মুহূর্ত? হাজার হাজার বছর আগে শাস্ত্র, পুরাণ ও মহাভারতে এই দিনের ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করা হয়েছিল। আজ আমরা জানব কলিযুগের অন্তিম দিন কেমন হবে, কবে পৃথিবী ধ্বংস হবে আর কিভাবে শুরু হবে এক নতুন যুগ, সত্যযুগ। তো চলুন শুরু করি আজকের এই রহস্যময় ভিডিও। আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল BhaktiSancharan. তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। কলিযুগের সময়কাল ও ধর্মের অবনতি। শাস্ত্র অনুযায়ী কলিযুগের আয়ু প্রায় চার লক্ষ বত্রিশ হাজার বছর, আর আমরা এর মধ্যে প্রায় পাঁচ হাজার বছর পার করে ফেলেছি। এই যুগে ধর্ম থাকবে এক চতুর্থাংশ আর অধর্ম তিন চতুর্থাংশের মতো ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়বে চারপাশে। শুরুর দিকে যেখানে মানুষের আয়ু ছিল প্রায় একশো বছর, এই যুগের শেষে মানুষের গড় আয়ু নেমে আসবে মাত্র কুড়ি বছর। মিথ্যা, ছলনা, হিংসা, ভয়, দুঃখ সব দিক দিয়ে মানুষ গ্রাসিত হবে। মানুষ হারাবে ধর্মগ্রন্থের প্রতি শ্রদ্ধা, পিতামাতার প্রতি ভালোবাসা হবে বিলুপ্ত, পারিবারিক মূল্যবোধ চূর্ণবিচূর্ণ হয়ে যাবে, অর্থ ও ভোগবিলাসের দিকেই ঝুঁকবে মানুষ। মানুষ তখন আর ধর্মে বিশ্বাস রাখবে না, সে নিজের গৃহ নির্মাণ, বিলাসিতায় ব্যস্ত থাকবে, আর ধর্ম, পরকাল এসব হবে শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ। পরাশর মুনি বলেছিলেন, এই কলিযুগে বর্ণাশ্রম বিলুপ্ত হবে, বেদ, পূজাপার্বণ হারিয়ে যাবে, বলবান রাই হবে সবার প্রভু, অর্থ হবে সকল সম্পর্কের মাপকাঠি। মানুষ ধর্ম ত্যাগ করে ভোগে ডুবে যাবে, শিষ্য ও গুরুর সম্পর্ক হবে ভঙ্গুর, নারী পুরুষের সম্পর্ক হবে শুধু ভোগের জন্য। যখন পৃথিবীতে সত্যের আলো নিভে যাবে, যখন মানুষ পশুর মতো আচরণ করবে, ঠিক তখনই শুরু হবে ভয়ঙ্কর MahaPralay। কলিযুগের শেষ চিহ্নগুলো হবে সত্য, ন্যায়, করুণা বিলুপ্ত হবে, মানুষ হবে হিংস্র, প্রতারক, নিষ্ঠুর, পারিবারিক বন্ধন ভেঙে পড়বে, ধর্ম হয়ে উঠবে ব্যবসা। শিশু বয়সেই বালিকারা সন্তান ধারণ করবে, বারো বছর বয়সে মানুষ বৃদ্ধ হবে আর কুড়ি বছরে হবে মৃত্যু। প্রকৃতি সম্পূর্ণ যখন প্রতিশোধ নেবে, তখন সূর্য হয়ে উঠবে ভয়ানক উত্তপ্ত, বৃষ্টিপাত বন্ধ হবে, নদী জলাশয় শুকিয়ে যাবে, মানুষ হবে পানির জন্য হাহাকার করা প্রাণী, খাদ্যের অভাবে মানুষ মানুষের মাংস খেতে বাধ্য হবে। বিশ্বজুড়ে ছড়িয়ে পড়বে ভয়ানক মহামারী, এত মৃত্যু হবে যে দাহ করার কাঠও পাওয়া যাবে না। পৃথিবী রক্তে রঞ্জিত হবে, যখন শাসক হবে নিষ্ঠুর ও রক্তপিপাসু, যখন যুদ্ধ হবে শুধু ধ্বংসের জন্য, তখনই শুরু হবে সেই চূড়ান্ত যুদ্ধ, পরমাণু যুদ্ধ, অগ্নিবর্ষণ, প্রযুক্তির আত্মবিনাশী দংশন। তবে এই কলিযুগে ঋষি বেদব্যাস এক আশার আলো দেখিয়েছেন। এই ঘোর কলিতে মুক্তির একটি সহজতম পথ রয়ে গেছে, যেখানে সত্যযুগে দশ বছর ধ্যান, ত্রেতায় এক বছর যজ্ঞ, দ্বাপরে এক মাস পুজো করে যে ফল লাভ হতো, তা এই কলিযুগে একদিন হরিনাম করলেই সেই ফল লাভ করা সম্ভব। কল্কি অবতারের আগমন। অবশেষে যখন পৃথিবী হবে পাপ ও অধর্মে নিমজ্জিত, ঠিক তখনই বিষ্ণুর দশম অবতার কল্কি সম্ভল নামে এক গ্রামে আবির্ভূত হবেন। তিনি জন্ম নেবেন উত্তর ভারতের সম্ভল নামে এক গ্রামে, এক ব্রাহ্মণ পরিবারে। পিতা বিষ্ণুযশ, মাতা সুমতি দেবী। তিনি দেবদত্ত নামে শুভ্র ঘোড়ায় চড়ে দীপ্তিমান খড়গ হাতে সমাজে ন্যায়ের প্রতিষ্ঠা করবেন। তিনি হবেন ন্যায়পরায়ণ, দুর্নীতিহীন, ধর্মের পথে অবিচল এক মহাশাসক। তার শিক্ষাগুরু হবে ভগবান বিষ্ণুর ষষ্ঠতম অবতার পরশুরাম।
এই পরশুরামেই কল্কি দেবকে বেদ শিক্ষা এবং অস্ত্রশিক্ষা দেবেন। তিনি পাপ ধ্বংস করবেন, অধর্ম ও ভ্রষ্ট রাজনীতিকে সমূলে উৎখাত করবেন, আর শুরু করবেন এক নতুন যুগ, সত্যযুগ। বিষ্ণু পুরাণ আমাদের শিখিয়েছে, যদি আমরা ধর্ম, নৈতিকতা ও মানবিকতা বিসর্জন দিই, তবে এই ধরনী ধ্বংস অনিবার্য। তবে কল্কি অবতারের আবির্ভাবে আবারও সত্যযুগ ফিরে আসবে, আবারও শুরু হবে এক নতুন ইতিহাস। আপনি কি মনে করেন এই সংকেতগুলো ইতিমধ্যেই পৃথিবীতে দেখা যাচ্ছে? তাহলে নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার এই চ্যানেল BhaktiSancharan, কারণ আমরা নিয়ে আসছি এমনই আরও পৌরাণিক, আধ্যাত্মিক ও ধার্মিক কাহিনী। তো চলুন আবার দেখা হবে এক নতুন পৌরাণিক ও ধার্মিক কাহিনী নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।